আজ শুক্রবার পনেরোই চৈত্র দু হাজার চব্বিশ সালের উনত্রিশে মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের দিনটি এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে স্পেশালি ক্রিশ্চিয়ান ভাই বন্ধুদের জানাই গুড ফ্রাইডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আগত একত্রিশে মার্চ শুক্র রাশি পরিবর্তন করে মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ অর্থাৎ উচ্চস্থ হবে, যার ফলস্বরূপ আপনাদের রাশিতে ঠিক কি কি প্রভাব বা পরিবর্তন সম্পাদিত হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস ঘটনাবহুল একটি মাস। সূর্য রাহুর সংযোগ, শনি মঙ্গলের সংযোগ, শুক্র উচ্চস্থ রাশিতে, বুধ রাহুর জড়ত্ব যোগ, বুধ বক্রী হবে, একাধিক ঘটনা ঘটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ যাই করুন না কেন, যে কর্ম করতে যা সময় নেন অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে ধীরে ধীরে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে চলেছেন। আজ আপনার পিতা বা আপনার মাতার মতো কোনো একজন ব্যক্তি অর্থ সাশ্রয় বা মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে কোনো জ্ঞান দিতে পারে। মেজাজ হারাবেন না, মাথা ঠান্ডা করে তাদের কথা শুনুন, তবেই কিন্তু আসন্ন সময়ে আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। মোটের উপরে লাভজনক একটি দিন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ নিজের জন্য সময় বার করতে চাইলেও হয়তো পাবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে দবদবা প্রভাব প্রতিপত্তি খ্যাতি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু আজ হতেই পারে।